আপনার টেবিলে রাখা কেচাপ কি একসময় ওষুধ ছিল? অথবা কি হবে যদি বলি প্রাচীনকালে জন্মনিয়ন্ত্রণের জন্য মহিলারা কুমিরের বিষ্ঠা ব্যবহার করতেন? অবিশ্বাস্য লাগছে, কিন্তু ইতিহাসে এমনই কিছু আজব ঘটনা ঘটেছে। আজকে আমরা জানব এমন কিছু অদ্ভুত, মজার এবং চমকে দেওয়া ঐতিহাসিক সত্য, যা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ঘটনাটি শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। নয় শতকের শুরুর দিকে আমেরিকার ডাক্তার জন কুক বেনেট দাবি করেন যে টমেটো কেচাপ পেটের নানা রোগ সারাতে পারে। তিনি বলেন, কেচাপে এমন কিছু উপাদান আছে যা ডায়রিয়া, বদহজম, এমনকি হজমজনিত অসুখও সারিয়ে তুলতে পারে। তাঁর এই দাবির পর বাজারে কেচাপ বিক্রি বাড়তে থাকে, এমনকি এটি গলি আকারেও বিক্রি হতে শুরু করে। কিন্তু সমস্যা কি হয়েছিল জানেন? এই কথাগুলো ছিল সম্পূর্ণ ভিত্তিহীন। যখন বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেন, তখন বোঝা যায় যে কেচাপ আসলে কোনো চিকিৎসা নয়, বরং এটি শুধুই খাবার। এবং এই কেচাপ ওষুধ ব্যবসা একসময় ধ্বংস হয়ে যায়। ভাবুন তো, আজকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই বা বার্গারের সাথে কেচাপ খাচ্ছি, কিন্তু একসময় মানুষ এটাকে ওষুধ হিসেবে খেত। আজকের দিনে কেউ মারা গেলে আমরা সাধারণত স্মরণ সভা করি, কবর দেই বা ক্রিমেট করি। কিন্তু ভিক্টোরিয়ান যুগে মানুষ ঠিক কী করত জানেন? ফটোগ্রাফি খুব ব্যয়বহুল ছিল, তাই জীবিত অবস্থায় অনেকেরই ছবি তোলা সম্ভব হতো না। কিন্তু কেউ মারা গেলে পরিবার তাদের শেষ স্মৃতি ধরে রাখতে মৃত ব্যক্তির সাথে ছবি তুলত। আর শুধু ছবি তোলা নয়, অনেক সময় মৃত ব্যক্তিকে জীবিতের মতো বসানো হতো, এমনকি চোখ খোলা দেখানোর জন্য তাদের চোখের পাতায় কাচ বসানো হতো। আজকে আমরা যদি এমন কিছু দেখি, তাহলে তো ভয় পেয়ে যেতাম, কিন্তু তখন এটি ছিল খুবই সাধারণ একটি ব্যাপার। আজকের দিনে জন্মনিয়ন্ত্রণের অনেক আধুনিক উপায় রয়েছে, কিন্তু প্রাচীনকালে মানুষ কি করত জানেন? প্রাচীন মিশরীয় মহিলারা কুমিরের বিষ্ঠা শুকিয়ে পেস্ট তৈরি করতেন এবং এটি ব্যবহার করতেন জন্মনিয়ন্ত্রণের জন্য। তাঁদের ধারণা ছিল এটি গর্ভধারণ প্রতিরোধ করতে সাহায্য করবে। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে এটি আসলে কাজ করত না, বরং এটি মারাত্মক সংক্রমণের কারণ হতে পারত। ভাবুন তো, আজকের কালের মানুষ এই পদ্ধতিটি প্রয়োগ করলে কি হতে পারত? আজ আমরা কত রকমের পেস্ট ব্যবহার করি, হোয়াইটেনিং, মাউথ ফ্রেশ, হার্বাল। কিন্তু রোমানরা কি ব্যবহার করত জানেন? প্রাচীন রোমানরা দাঁত পরিষ্কার করার জন্য ইঁদুরের মগজ ব্যবহার করত। রা মনে করত ইঁদুরের মগজ চূর্ণ করে যদি দাঁতে লাগানো হয় তবে দাঁত পরিষ্কার থাকবে। ভাবুন তো, প্রতিদিন ইঁদুরের মগজ দিয়ে দাঁত ব্রাশ করা কেমন লাগত। আজকাল সুন্দর ত্বকের জন্য আমরা কত কিছু ব্যবহার করি, কিন্তু ভিক্টোরিয়ান যুগে নারীরা কি করত জানেন? তারা ত্বক উজ্জ্বল করার জন্য নিয়মিত আর্সেনিক নামের বিষ খেত। এই বিষ ধীরে ধীরে শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলো নষ্ট করে দিত। তবুও মহিলারা এটি খেয়ে যেতেন, কারণ তারা মনে করতেন এটি ত্বক ফর্সা করবে। কিন্তু আসলে এটি ছিল বিষাক্ত। অনেক নারী ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেতেন।
আজকের দিনে আমরা যদি স্কিন কেয়ার প্রোডাক্টে আর্সেনিক লেখা দেখি, তাহলে কেউ কি সেটা কিনবে? এই অদ্ভুত ইতিহাসের ঘটনাগুলো আপনাকে কতটা অবাক করেছে? কোন তথ্যটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর বা মজার লেগেছে? কমেন্টে জানান। এবং এরকম আরও অবিশ্বাস্য ইতিহাস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।